এই হলো leebong-এ আমাদের হোমস্টে। ব্যালকনি থেকে এরকম সুন্দর একটা দারুণ ভিউ, দারুণ। ওই কোণের ঘরটা আমাদের, এই তিনটে হচ্ছে রুম এখানে।
20 তারিখ 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে আমরা এবারের উত্তরবঙ্গ সফর শুরু করলাম। পরদিন সকাল সকাল নির্ধারিত সময়ে এসে পৌঁছলাম নিউমাল জাংশনে।
21শে মে নিউ মাল জাংশনে এসে জাস্ট নামলাম। পেছনে ওই যে ছোট গাড়িটা, ওটা হচ্ছে আমাদের আজকের গন্তব্য kalimpong-এর একটা ছোট্ট গ্রাম leebong, একেবারে offbeat. সমস্ত ইনফরমেশন দেবো। এই হলো আজকের জন্য আমাদের সারথি। এই গাড়িতে করে আমরা যাব আমাদের গন্তব্যে। কলকাতায় এই সময় সবাই গরমে হাঁসফাঁস করছে, আর উত্তরবঙ্গের ওয়েদার কিন্তু ভীষণ মনোরম। সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ, ভীষণ ভালো লাগছে। আর সবুজের সমারোহ বসেছে এখানে, সবুজের কত রকম শেড গাছে, ভীষণ ভালো লাগছে। এই জার্নিটা মানে আজকের জার্নিটা উপভোগ করতে করতে যাবো এটাই মনে হচ্ছে। মানে অন্যদিন কি হয় আমি ঘুমিয়ে পড়ি গাড়িতে, কিন্তু আজকে এত ভালো লাগছে। আর এমনিতেই এই নিউ মাল জাংশনের যে আশেপাশের সিনিক বিউটিটা, এটা ভীষণ সুন্দর। আপনারা আসলে আপনাদের ভালো লাগতে বাধ্য। যারা এসছেন তারা তো জানেনই, আর যারা আসেননি তারা আমার ভিডিওর মাধ্যমে দেখুন।
দুপাশে সবুজ চা বাগান আর মাঝখান থেকে কালো পিচগলা রাস্তা। এরকম সুন্দর সিনিক বিউটি দেখতে দেখতেই আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে।
ডামডিম মোড়ের কাছে চলে এসেছি আমরা। রাহুল গেল এই দোকানটায় জল নেওয়ার জন্য। আমরা চেষ্টা করি পাহাড়ে ঘুরতে আসলে জলটা কিনে খাওয়ার, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জল হয়, আর আমরা তো সারাদিন ট্রাভেল করতে থাকি নেই, আর আমরা তো সারাদিন ট্রাভেল করতে থাকি, সুতরাং আমাদের বিভিন্ন জল পড়লে না শরীর খারাপ হওয়ার চান্সেসটা খুব বেশি থাকে। তো জলটা কিনে নেওয়ার চেষ্টা করি। রাহুল গেছে এই দোকানে, বিসলারি পেলো না 5 লিটারের, একটা অন্য অ্যাকোয়া কুল বলে একটা কোম্পানির রয়েছে, তাই রাহুল খুঁজতে গেছে।
নিউমাল জাংশন থেকে leebong পর্যন্ত ছোট গাড়িতে খরচা পড়ে 3200 টাকা মতো, বড় গাড়িতে খরচা পড়ে 3500 টাকা মতো। আপনারা চাইলে এনজেপি থেকেও আসতে পারেন। আবার এ রুটে শেয়ারেরও ব্যবস্থা রয়েছে। মানে প্রথমে kalimpong পর্যন্ত পৌঁছতে হবে শিলিগুড়ি থেকে শেয়ারে, তারপর kalimpong থেকে leebong পর্যন্ত আসার জন্য শেয়ার গাড়ি পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে শেয়ার গাড়ির ডিটেল জানার জন্য।
আমরা প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি, লাভার কাছাকাছি চলে এসেছি আমরা। লাভা মনাস্ট্রির থেকে একটু আগে। আমরা যেহেতু মানে নিউমাল থেকে এসেছি তাই একটু আগে হবে। যারা kalimpong হয়ে আসবেন তাদের লাভা মনাস্ট্রি ক্রস করে আসতে হবে। আমরা এবার একটা টার্ন নিয়ে ঢুকবো। আমরা এবার যেখানে যাচ্ছি ওটা হচ্ছে kolakham নামে যে গ্রামটা রয়েছে সেই দিকটাতে। তো এই রাস্তাটায় ঢোকার মুখটাতে একটা চেকপোস্ট আছে। এই যে চেকপোস্ট, ঢোকার জন্য টাকা পয়সা কিছু লাগে না, শুধু ডকুমেন্টস দেখাতে হয়। এখানে একটু চেকিং হয় আর কি। তো যাই হোক, এবার আমরা এদিক দিয়ে ঢুকে যাব। kolakham ক্রস করে আমাদের আরও অনেকটা যেতে হবে। এই হলো leebong-এ আমাদের হোমস্টে।
রেড উড হোমস্টের নাম। রুমে আমরা এর আগে ঢুকেছি, ঢুকে একটু রুমটা দেখে তারপর আপনাদেরকে দেখাতে এলাম। এখানটায় দেখুন কি সুন্দর বসার ব্যবস্থা করা রয়েছে, এখানে রয়েছে, এদিকে রয়েছে, কি অপূর্ব লাগছে। ওই যে রাহুল, এই যে এই ঘরগুলো আমাদের, ওই কোণের ঘরটা আমাদের, এই তিনটে হচ্ছে রুম এখানে। আর এই হচ্ছে আমি। প্রচুর রোদ, এবার ঠিক আছে। যাই হোক, চলুন রুমটা আপনাদেরকে দেখাই। তার আগে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে এই সবুজ রং করা ঘরটা, এটা হচ্ছে ডাইনিং। চলুন রুমটা আপনাদেরকে দেখাই। এই যে অপূর্ব অপূর্ব রুমটা, বেশ বড় মাপের একটা বেড রয়েছে, এখানে একটা বেড সাইড টেবিল রয়েছে, প্লাগ পয়েন্ট রয়েছে, একদম ছিমছাম, মানে কোনো তামঝাম নেই। দরজা দিয়ে ঢুকে এখানে দুটো চেয়ার রয়েছে।
রেডউড হোমস্টেতে পার ডে পার হেড থাকা খাওয়া নিয়ে আমাদের খরচা পড়ছে 1400 টাকা করে।
আমরা এই ট্র্যাভেলটা করেছি অপর্ণা ট্রাভেলসের সাথে। ট্রাভেলসের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, বুকিংয়ের জন্য ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জায়গাটা গাছের ডাল লাগিয়ে হ্যাঙ্গার মতো করেছে, এখানে টাওয়াল দিয়েছে। বেডটা তো খুব সুন্দর। আর যেই জায়গাটা দেখাবো সেটা হলো এই যে অ্যাটাচড ব্যালকনি, এবং ব্যালকনি থেকে এরকম সুন্দর একটা দারুণ ভিউ, দারুণ, খুব সুন্দর। তিনটে যে রুম পাশাপাশি দেখালাম, তিনটে রুমেরই বারান্দাগুলোও পাশাপাশি রয়েছে।
এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হোমস্টেতে আমরা সারাদিন কিভাবে কাটালাম তার ডিটেল ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তাই সঙ্গে থাকুন।